আমার মনে হয় সাদার উপরে লাইট ম্যাচিং, ডিপ ম্যাচিং সব ম্যাচিংই ভালো লাগে। আমি আমার পছন্দ মতো এখানে কালার ম্যাচিংটা নিয়েছি। এখানে পেস্ট কালার সুতোর কাজটা আপনাদেরকে আগের পর্বে দেখিয়েছি। আর এখন পুরো ফুলটা আমি টুকটুকে লাল কালার দিয়ে কাঁথা স্টিক ফোর দিয়ে ভরাট করে ফেলবো। এখানে লাল কালার সুতাটা আমি দুই গুণ নিয়েছি বা দুই তার নিয়েছি, আর বাহিরের যে পেস্ট কালার সুতার কাজ সেটা আমি তিন তার নিয়েছি। আর এখন আমি ভরাট করব। ভরাট করার পরে ফুলটা দেখতে অনেক সুন্দর হবে।
শার্টিং
স্টিক্স বা কাশ্মীরি স্টিক্স দিয়ে যদি আপনি পুরো বড় বড় পাতাগুলো ভরাট করেন তাহলে আপনার ড্রেসটা ভারী হয়। আর যদি আপনি এইভাবে কাঁথা স্টিক দিয়ে ভরাট করেন তাহলে ড্রেসটা আপনার হালকা হবে।
দুইটা দুই রকম
সুন্দর হয়। তো আমার এই ডিজাইনটা সবসময় কাঁথা স্টিক দিয়েই ভরাট হয়, আর এই কাঁথা স্টিক দিয়ে কেন যেন বেশি সুন্দর লাগে এই ডিজাইনটা।
বড় বড়
ফুল পাতা যদি আপনি শার্টিং স্টিচ দিয়ে ভরাট করেন তাহলে দেখবেন সুতার ধার দিয়ে আপনার কাপড়টা কেটে যায়। আর কাঁথা স্টিক দিলে ওটার ভয়টা থাকে না, দেখতেও মনে হয় আমার কাছে ভালো লাগে, আর কাপড়টাও পাতলা থাকে। এই ড্রেসটা আমার কর্মীরা করবে, আমি একটুখানি স্যাম্পল তুলে দিচ্ছি কোথায় কোন কালারটা বসবে শুধু এতটুকুর জন্য।
ওরা ডিজাইনের প্রিন্ট দেখলেই বুঝতে পারে এটা কি সেলাই দিয়ে হবে। আমার কর্মীদের সেলাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, মাশাল্লাহ। আর আমি কোথায় কোন কালারটা দিব সেটা তো ওরা বুঝতে পারে না, সেটা আমি একদমই ঠিক করে দিই। আর এটা একটুখানি যদি কষ্ট করে স্যাম্পলটা তুলে দিই তাহলে আমিও নিশ্চিন্তে থেকে গেলাম।
স্যাম্পল না তুলে দিলে ওকে বুঝিয়ে বললেই হতো, যেহেতু আপনাদের সাথেও শেয়ার করব সেজন্য তুললাম আর কি। আমার থেকেও ওদের সেলাই অনেক ভালো হয়।
এই সাদা যে কাপড়টা আমি নিয়েছি সেটা হচ্ছে বেক্সি কটন শাড়ি। বেক্সি কাপড় সবচাইতে ভালো তা তো জানেন। আমি প্রাইড কটন দিয়েও কাজ করি, তো প্রাইড কটন এখন পাওয়া যাচ্ছে না বলে বেক্সি কটনে বেশি কাজ করছি।
এটা আড়াই হাতি বহরের বেক্সি কটন শাড়ি। এই শাড়িগুলো বাজারে কিনতে পাওয়া যায়, আবার বেক্সি ভয়েলও কিনতে পাওয়া যায়। এটা ভয়েল নয়, এটা কটন শাড়ি। বেক্সি ভয়েল এক ধরনের হয়, বেক্সি কটন শাড়িও আরেক ধরনের হয়। আমি এই জামার ঝুল নিয়েছি পঞ্চাশ ইঞ্চি, জামার সামনের পাটে পঞ্চাশ ইঞ্চি, জামার ব্যাক পাটে পঞ্চাশ ইঞ্চি। হাতা নিয়েছি লম্বায় ছাব্বিশ ইঞ্চি, চওড়ায় দিয়েছি বাইশ ইঞ্চি, জামার বডির লেন্থ দিয়েছি বাহাত্তর ইঞ্চি। আর ওড়না থাকবে আড়াই গজ, চওড়ায় থাকবে পঁয়তাল্লিশ ইঞ্চি। আর এই যে ফুলটা আমার হয়ে গেল, লাল টুকটুকে ফুল, পুরোটা এরকম কমপ্লিট হবে, পাতাগুলো জলপাই দিয়ে ভরে যাবে। আর সাইডে আমি কুসুম হলুদ সুতা দিয়েছি, ডালগুলো দিব কুসুম হলুদ সুতা। পুরো ড্রেসটা কমপ্লিট হওয়ার পরে কেমন হবে প্রিয় বোনেরা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন একটা ভিডিও কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।